এখন আমি তেঁতুল জলের উপরে গাড়ির চাক, এই গুরু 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 তুম।
এই গাইস, গুড মর্নিং। মানে তোমরাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা। আমি আর ব্লগটা শুরু করছি। কালকে তো কম কম জল হয়েছে, এতটা সময় এখন মেঘলা মেঘলা আবহাওয়া হবে। চলো,
সকালে ঘুম থেকে উঠে বাইরে থেকে বেরিয়ে দেখছি জল পড়ছে কুয়াশার মতন। সূর্য মামা ওঠেনি, এখন প্রায় সাতটা বেজে গেছে। চলো ভিডিওটা আপলোড করে দিই, ঝটাপট ঝটাপট।
গাইস, একটা জিনিসের অপেক্ষায় ছিলাম, অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, চলে এসেছে, দেখবে।
এই দেখো, দেখতে পাচ্ছ আজকে বেশি প্যাকিংটা ভালো করে করেনি, নর্মাল চিকচিকা দিয়ে বেশি পট পট করে ফুটে, দেখবে। এই দেখো, বুঝছো? তার ছোটোবেলায় এগুলো দারুণ ইন্টারেস্ট, পট পট করে ফুটাতাম। সেই নতুন সাইকেল কিনলে এগুলো থাকতো এগুলো। চলো ওপেন করা যাক, মানে খোলা যাক, চিকচিকাটা সের করানো যাক। এলইডি দেখতে পাচ্ছ, এরকম লাইটটা আগের বারে যেরকম নিয়ে তার থেকে একটু আলাদা। দেখি কেমন কি জ্যোতি দেখাচ্ছি, দেখো কেমন। সে একই লাইট দেখতে পাচ্ছ, এটা আছে আর এটা হচ্ছে সেই একখানে এরকম করে রাখা। আর এই দেখো নাটগুলো আছে, এগুলো নাটগুলো। চলো ফিটিং করলেই তারপর দুটাই তোমার দেখাচ্ছি।
চলো একটা একটা চেক করে নিই জ্বলছে কি জ্বলেনি, যতটা সম্ভব।
সাদাটা পুরো জ্বলছে। এবার হচ্ছে মানে কালোটা এড়িয়ে রাখতে হবে, কালোটা এড়িয়ে রাখতে হবে। আর এগুলো চেঞ্জ, এটা হলুদটাও জ্বলছে, এই দেখো। এটার এই ধারটায় রেখে দিই, আর একটা নিয়ে আসি। এটা কালো তার বটে, সাদাটা জ্বলছে, আর হলুদটা, হলুদটাই জ্বলছে, দুটাই জ্বলছে। চলো এগুলো ভালো করে সাজিয়ে নিই। এই যে নাটগুলো আছে, নাটগুলো ছিঁড়ে নিই, চিকচিকাটা বার করে নিই নাটগুলো, তারপর একটা একটা পরিয়ে দিই, তারপর কেমন হচ্ছে তখন দেখাচ্ছি। এই দেখো এই নাটগুলো, যে এই ধারে কানা দেখতে পাচ্ছ, আর এই ধারে কানাটা, দুটোই পরাবি। চলো এই দেখো, এই পাশে একটা নাট পরালাম, এই দেখো এই নাটটা হচ্ছে এইখানে এরকম করে এটা পরানো হয়ে গেছে। এই দেখো আর একটা পরাচ্ছি। এই দেখো তোমরাকে আমি এমনি দেখাচ্ছি হাতে করে টাইট করে না, এটা স্ক্রু এবারে করে টাইট করতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাবে তখন। চলো একসাথে জ্বলাই। এই যে তোর মাকে দেখাচ্ছি, দেখো দেখো তোমরা দেখো দুটো একসাথে, এটা হলুদ এটা হলুদ, দেখতে পাচ্ছ? এখন দুটারই সাদা, দেখো সেই লেভেলের দেখাচ্ছে।
দেখে নিয়েছে, এই দুটোই অর্ডার দিয়েছিলাম তোমাদের জন্য। একটা ভালো কিছু নিয়ে আসছি, কী নিয়ে আসছি একটু পর বলবো, আজকে নয়, যেদিন আনবো সেদিন বলবো, সারপ্রাইজ।
গাইস আমরা লাইতে আসছি। হ্যালো গাইস আমরা লাইতে আসছি। এই যে আমাদের সুইমিং পুল, দেশি সুইমিং পুল। এই চুমাং চুম, চলো লাইনে দেখাচ্ছি।
তো গাইস সুইমিং পুলে কী হয়, ঝাঁপানো হয়, তাই আমরা এখন ঝাঁপাবো। চলো তোমরা একটু দেখতে থাকো কেমন কি ঝাঁপাচ্ছে। ওয়ান টু থ্রি গো, ইয়া চমাং হেড। এটা হচ্ছে চিতাবাঘ, এটা হচ্ছে ঘোড়া, মানে ঘোড়ার মতন ঝাঁপাচ্ছে। এটা হচ্ছে সুই। এখন আমি দিয়ে জলের উপরে গাড়ি চাক, এই গুরু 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 তুম। হেডশট, ডিচা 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 ডিচা।
স্নান করা হয়ে গেছে। এই যে আমাদের দেশি সুইমিং পুল। আর এই দেখো আমাদের চারধারের আবহাওয়া, ফাঁকা ফাঁকা মেঘলা মেঘলা চলছে।
A few moments later.
স্নান করে এসে জল একটু জঙ্গল থেকে এলাম, এসে তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরিয়েছি। ও জল পড়ছিল একটু আগে, কয়েক মিনিট আগে। চলো এখন দেখাচ্ছি কেমন কি জল হয়েছে বাইরের দিকে গিয়ে। তো গাইস বাইরের দিকে আবহাওয়া দেখো কেমন, পুরো কালো অন্ধকার জল আবহাওয়া।
তো গাইস অন্ধকার হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে এই দিকটায়, ওর জন্য আজ করবো না, অন্যদিন করবো। তাই একটু চেষ্টা করে রেখে দেবো, ভিডিও করছি না। চলো।
জল পড়ছিল টপা টপা, আমি এখন বাড়ি চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো। জল পড়ছিল টপা টপা, আমি এখন বাড়ি চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো। আমি বলবো বলবো করে একটা কথা তোমাকে বলা হয়নি, কি কথা বলবো? না আর বলবো না, আমার শরম করে। তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.